1939 থেকে 1945, 6 বছর। যে 6 বছর পৃথিবীকে বদলে দিল চিরদিনের মতো। সে যুদ্ধ কোটি মানুষের জীবন কেড়ে নিল আর রেখে গেল অগণিত রহস্য। এটাই মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ অধ্যায়, World War 2, মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। আজ তোমাকে জানাবো World War 2 এর এমন কিছু অবিশ্বাস্য তথ্য যা 90% মানুষ জানে না। A soldier who fought in both sides. একটা সোলজার ছিল যে দুই পাশে যুদ্ধ করেছে। ভাবো তো, এমন একজন মানুষ দুই পক্ষের হয়ে যুদ্ধ করেছে। হ্যাঁ, লরেট উলাভেনসেন নামে একজন সৈনিক প্রথমে সোভিয়েত আর্মিতে ছিল। যুদ্ধের সময় তাকে জার্মানরা বন্দি করে এবার জোর করে জার্মান সেনাবাহিনীতে ঢুকায়। পরে আবার তাকে আমেরিকানরা ধরে, এবার সে হয়ে যায় আমেরিকান সৈনিক। একজন মানুষ তিনবার সেনা বদল করে, এটাই বাস্তব ইতিহাস। পার্ট 2, ঘোস্ট আর্মি। অস্ত্র নেই কিন্তু যুদ্ধ জিতল। WW2, World War 2 তে যুদ্ধ যুক্তরাষ্ট্র তৈরি করেছিল ঘোস্ট আর্মি নামে একদল আর্টিস্ট, পেইন্টার, যার সাউন্ড এক্সপার্ট। তাদের কাজ কি? সৈনিক সাজা, কিন্তু আসলে তাদের কোনো অস্ত্র নেই। তারা বিশাল ইনফ্লেটেবল ট্যাঙ্ক, নকল বন্দুক, এমনকি স্পিকারে আর্টিলারি সাউন্ড বাজিয়ে জার্মানদের বিভ্রান্ত করত। অবিশ্বাস্য হলেও সত্য, ঘোস্ট আর্মি নিজেদের অস্ত্র না ছুঁয়েই অসংখ্য যুদ্ধ অ্যালাইড ফোর্সেসকে সুবিধা এনে দিয়েছিল। Part 3, the soldier who never died. ফিনল্যান্ডের এক স্নাইপার সিমো হায়া, ইতিহাসের সবচেয়ে মারাত্মক স্নাইপার। শীতল যুদ্ধে সে 500 এর বেশি সোভিয়েত সৈনিককে হত্যা করে। একদিন তার মুখে গুলি লাগে আর সবাই ভাবে সে মারা গেছে, কিন্তু 11 দিন পর সে আবার জেগে ওঠে এবং বেঁচে থাকে আরও প্রায় 60 বছর। What the hell! Part 4, the lucky and unlucky man. গণিত শিক্ষক, এক গণিত শিক্ষক সুতোমু ইয়ামাগুচি হিরোশিমায় ছিল। যখন প্রথম অ্যাটম বোমা ফেলা হয়, সে বেঁচে যায়। পরদিন নিজ শহর নাগাসাকিতে যায়, আর ঠিক সেই দিনই দ্বিতীয় অ্যাটম বোম ফেলা হয়। দুটো অ্যাটম বোমা বিস্ফোরণের মাঝখান দিয়ে বেঁচে যাওয়া ইতিহাসে একমাত্র মানুষ সে নিজেই। ভাই, দুইটা অ্যাটম বোম ফালাইছে কিন্তু সে বেঁচে গেছে।
Hitler's strange experiments. হিটলারের বিজ্ঞানীরা World War 2 এর সময় অনেক অদ্ভুত গবেষণা করতো। হিটলারের বিজ্ঞানীরা, তারা সুপার সোলজার বানানোর চেষ্টা করত, যুদ্ধ জিততে ড্রাগ সোলজার ব্যবহার করত। কিছু সৈনিককে তারা প্রায় 10 দিন ঘুম পেতে দিত না। তারা বিশ্বাস করত সাইকিক পাওয়ার দিয়ে শত্রু খুঁজে পাওয়া যায়। অদ্ভুত শোনালেও এগুলো সব ইতিহাসে লিপিবদ্ধ। Part 6, a dog that saved thousands. World War 2-তে জুডি নামে একটি ওয়ার ডগ ছিল। জাপানি শিবিরে বন্দীদের পাশে সে ছিল একমাত্র প্রাণ। সে বেঁচে থাকার রাস্তা দেখিয়েছে, খাদ্য খুঁজে দিয়েছে, এমনকি বোমা পড়ার আগেও সতর্ক করত। যুদ্ধের পর এই কুকুরকে মিলিটারি মেডেল অফ অনার দেওয়া হয়। Part 7, the most failed invasion. 1940 সালে জার্মানি অপারেশন সি লায়ন নামে ব্রিটেন আক্রমণ করতে চেয়েছিল। তারা ভেবেছিল কয়েক সপ্তাহেই কাজ শেষ, কিন্তু ব্রিটেন এর রেডার সিস্টেম এত শক্তিশালী ছিল যে জার্মান বিমান আসলেই তারা আগে থেকেই জেনে যেত, আসলেই তারা আগে থেকে জেনে যেত। এভাবে বিশ্বের প্রথম প্রযুক্তিভিত্তিক যুদ্ধ কৌশল তৈরি হয়। Part 8, deadliest sniper versus tank. Stalingrad যুদ্ধে একজন সোভিয়েত সৈনিক ভ্যাসিলি জেইটসেভ শুধু রাইফেল নিয়ে জার্মানদের তিনটি ট্যাঙ্ক থামিয়ে দেয়। সে পিছন থেকে চালককে শুট করে, ট্যাঙ্ক অচল হয়ে যায়। একাই 200-এর বেশি সৈন্য হত্যা করে। এমনকি জার্মানি তাকে থামাতে সুপার স্নাইপার পাঠায়। Part 9, the Nazi gold train mystery. 1945 সালে পোল্যান্ডের থেকে ছুটে যাওয়া একটি ট্রেনের, যার ভেতরে ছিল সোনা, হীরা, শিল্পকর্ম, টাকা, মোট মূল্য কয়েক বিলিয়ন ডলার। ট্রেনটি পাহাড়ের ভেতরের টানেলে ঢোকার পর চিরতরে অদৃশ্য হয়ে যায়। আজ পর্যন্ত কেউ জানে না এই নাজি গোল্ড ট্রেন কোথায়, এটা কি ধ্বংস হয়েছে নাকি এখনও লুকানো আছে মাটির নিচে। Part 10, World War 2 যুদ্ধের গল্প নয়, এটা মানুষের সাহস, প্রযুক্তির উত্থান আর অজস্র রহস্যের সমাহার। আজ যে 10টি তথ্য শোনালাম, এসব ইতিহাসের সামান্য অংশ মাত্র। তোমরা যদি চাও, আরও বেশি ভিডিও চাও এই দ্বিতীয় ওয়ার্ল্ড ওয়ার এবং প্রথম ওয়ার্ল্ড ওয়ার সম্পর্কে, তাহলে কমেন্ট সেকশনে জানাও, আমি আরও ভিডিও বানাবো ইনশাল্লাহ। And interesting facts, all that history is going to be told, said, I mean being descripted by me. And guys, আজকের জন্য এখানে বিদায় জানাচ্ছি। ভালো থাকবেন সবাই।